শুভ সকাল পরিবার। একটি ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে রাতে তিনটে পনেরো সকালবেলায় দেওঘর থেকে রওনা হয়েছিলাম ময়ূরাক্ষী ট্রেনে। ট্রেনটির নাম ময়ূরাক্ষী, যেটা দেওঘর স্টেশন থেকে চলে যাচ্ছে ভায়া রামপুরহাট হাওড়াতে। আর সকাল সকাল নেমে পড়েছি রামপুরহাটে। স্টেশন চত্বরটা দেখাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে। অনেক স্টেশনেই তো আমরা যাই, কিন্তু কিছু কিছু স্টেশনের কিছু বিশেষত্ব থাকে। রামপুরহাট একটি স্টেশন যেখান থেকে খুব সহজেই তারা মায়ের মন্দির অর্থাৎ তারাপীঠে চলে যাওয়া যায়। হয়তো এটার আদলেই খানিকটা স্টেশন চত্বরকে গড়ে তোলা হয়েছে। অর্থবহ, ভীষণ অর্থবহ দুটি চিত্র দেখাই। এটি হচ্ছে তারা মায়ের ত্রিনয়ন, আর এই ছবিটি দেখুন, একটি ধ্যানরত মুদ্রাকে বোঝানো হয়েছে। একটি সাপ, মাথার উপর পদ্ম, হয়তো জ্ঞানের প্রতীক। সাপটিকে হয়তো ষড়রিপুর সাথে তুলনা করা হয়েছে। একজন পুরুষ যিনি ধ্যানরত। আর দেখুন ঠিক হৃদয়ে একটি মাছ রয়েছে। এই মাছটি হয়তো মনকে নির্দেশ করা হয়েছে। হয়তো আমাদের মন যেভাবে চঞ্চল, মাছও সেভাবে চঞ্চল। তাই হয়তো মন এবং মাছ, মাছটাকে মন নির্দেশ করেই এখানে চিত্রায়িত করা হয়েছে। ভালো লাগলো তাই ব্যাপারটি আপনাদের দেখালাম। স্টেশন চত্বরটিতে নতুন করে কাজ হচ্ছে, লোকজন ইতিউতি আসতে শুরু করেছে। এদের এখনো গুড মর্নিং শুরু হয়নি। মানুষ ভীষণ বিজি, ব্যস্ততা, ব্যস্ত জীবনের ফাঁদে মানুষ হাঁপিয়ে ওঠে, কিন্তু পশু পক্ষীর এতটা হয়তো ব্যস্ততা নেই। সবাইকে আবার একটি সুন্দর সকাল এবং সুন্দর দিনের ইচ্ছে প্রকাশ করে ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। পরিবারের সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ দেখার জন্য।